আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তো পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের গুরুত্বপূর্ণ একটা নোটিশ শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করছে। তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো, তো এই নোটিশগুলো কিন্তু তোমাদের জানা অত্যন্ত জরুরি, কারণ এই নোটিশগুলোর মধ্যে কিন্তু তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার সঙ্গে অনেকটাই যুক্ত রয়েছে। তো এই নোটিশগুলো শিক্ষা বোর্ড থেকে কেন প্রকাশ করছে এবং কোন কোন ক্ষেত্রে এই নোটিশগুলো প্রয়োজন, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত আলোচনা করব। তো তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলে তোমরা কিন্তু টোটালি সকল তথ্য সঠিকভাবে বুঝতে পারবে। তো ফার্স্ট অফ অল তোমাদের বলে রাখি, তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দেবে, তোমাদের সকল বিষয় সাজেশন এই চ্যানেলে আপলোড করা হবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্টিকার। স্টিকার বলতে তোমরা যে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিবা এবং যে কক্ষে পরীক্ষা দিবা সেই কক্ষের টেবিলে কিন্তু এই স্টিকারগুলো লাগানো থাকবে এবং তোমাদের রোল নাম্বারটা কিন্তু নিচে লেখা থাকবে। এই রোল নাম্বার অনুযায়ী তোমাদের সিট খুঁজে কিন্তু বসতে হবে। তো মেন কথা হচ্ছে যে প্রথম দিন যখন তোমরা পরীক্ষা কেন্দ্রে যাবা তখন তো তোমরা বুঝতে পারবে না যে কোন কক্ষে বা কত নম্বর কক্ষে তোমাদের সিট হয়েছে, সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে না। তোমাদের কী করতে হবে, প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রে কিন্তু একটা বোর্ড থাকবে বা সাইনবোর্ড থাকবে, সেখানে কত নম্বর কক্ষে তোমার স্কুলটা বসছে বা কোন কোন স্কুলের সঙ্গে তোমাদের বসানো হয়েছে সেই সাইনবোর্ডে কিন্তু সকল তথ্য কিন্তু লেখা থাকবে, স্কুলের নাম সহ, এবং কত নম্বর রোল থেকে কত নম্বর রোল পর্যন্ত ওই কক্ষে বসবে টোটাল কিন্তু সেই সাইনবোর্ডে থাকবে। সেই সাইনবোর্ডে গিয়ে তোমরা প্রথম অবস্থা দেখবে কত নম্বর কক্ষে তোমাদের বসানো হয়েছে বা তোমাদের স্কুলের শিক্ষার্থীদেরকে কত নম্বর কক্ষে বসানো হয়েছে। সেই কক্ষটা খুঁজে বের করে সেই কক্ষে তোমাদের রোল নাম্বারটা কত নম্বর সিটে রয়েছে, এই যে এখানে রোল নাম্বার লেখা থাকবে, এই রোল নাম্বার অনুযায়ী তোমাদের সিটটা খুঁজে বের করতে হবে। তাহলে কিন্তু তোমাদের প্রথম অবস্থায় কাজ কিন্তু শেষ। তো মাত্র কারেন্ট আসলো, আমাদের এখানে কারেন্ট ছিল না। তো এরপর তোমাদের কি করতে হবে, আমি যদি একটু নিচে আসি, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এগুলো কিন্তু তোমাদের কোনো কাজ নয়, কারণ এগুলো তোমাদের তথ্য নয় বা এগুলো তোমাদের কিছু করতে হবে না, এগুলো কিন্তু শিক্ষকদের কাজ। আমরা যদি একটু নিচে আসি, এটা কিন্তু শিক্ষকদের। একই সঙ্গে আরেকটু নিচে যদি আসি, কারণ এগুলো তোমাদের নয়। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে একটা নোটিশ কিন্তু শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করছে, পরীক্ষায় বহিষ্কৃত পরীক্ষার্থীদের তালিকা। তো বিষয়টা হচ্ছে যে পরীক্ষা শুরু হওয়ার পর থেকে কিন্তু শিক্ষার্থীরা ফেল করতে শুরু করবে। কীভাবে ফেল করতে শুরু করবো, অনেক শিক্ষার্থী রেজিস্ট্রেশন করছে, তারা যদি পরীক্ষায় অংশগ্রহণ না করে তাহলে কিন্তু তাদের লিস্টটা কিন্তু ফেলের তালিকায় চলে আসবে। একই সঙ্গে তোমাদের মধ্যে তোমাদের স্কুলে হয়তো একশো জন পরীক্ষা দিল, সেখান থেকে একশো জনই ফর্ম পূরণ করছে বা রেজিস্ট্রেশন করছে, কিন্তু তারা পরীক্ষা দিল না। পরীক্ষা না দিলে সে কিন্তু সরাসরি ফেলের তালিকায় চলে আসবে। তো সেই ফেলের তালিকায় কিন্তু এখানে থাকবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। আরেকটি বিষয় হচ্ছে যে এখানে রোল নাম্বার থাকবে, অর্থাৎ কোন কোন শিক্ষার্থী বহিষ্কার হয়েছে তার তালিকা কিন্তু এখানে থাকবে। তো তোমাদের বলে রাখি, পরীক্ষা কেন্দ্রে গিয়ে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা এদিক ওদিক তাকানো করে, তাকাতাকি করে, তো এটা কিন্তু করা যাবে না প্রথম অবস্থায়। প্রথম অবস্থায় তোমাদের কী করতে হবে, তোমাদের প্রথম দিন ভালো মতো যেতে হবে, পরীক্ষা কক্ষে যেতে হবে এবং সিট অনুযায়ী রোল নাম্বার অনুযায়ী তোমাদের বসতে হবে। বসার পর প্রথম দিন তোমরা অবশ্যই পরীক্ষা ভালো মতো দিবা, এদিক ওদিক তাকানো যাবে না এমনটা কিন্তু নয়, তবে অবশ্যই সব কিছু নিয়মের মধ্যে থাকতে হবে, তাহলে কিন্তু কোনো প্রকারের সমস্যা হবে না। এমন হতে পারে যে তুমি পিছনে তাকিয়েছো, ম্যাজিস্ট্রেট স্যার দেখতে পেয়েছে বা যে সেখানকার প্রধান থাকবে সে দেখতে পেয়েছি। এমন হতে পারে তোমাকে দুই থেকে দুই ঘন্টা বা তিরিশ মিনিট বা পঞ্চাশ মিনিট এমন হয়তো তোমার খাতা কাড়ে নিতে পারে। তো এই বিষয়গুলো রয়েছে, তো অবশ্যই তোমাদের লক্ষ্য রাখতে হবে। একই সঙ্গে তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি নকল পায় সেক্ষেত্রে তাকে কিন্তু বহিষ্কার করে দেবে, কারো কাছে যদি মোবাইল ফোন পায় তাকে বহিষ্কার করে দেবে। এই বিষয়গুলো তোমাদের লক্ষ্য রাখতে হবে। এখানে রোল নাম্বার থাকবে, রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, কোন বিষয়ে বহিষ্কার করা হয়েছে এবং বহিষ্কার যে সাবজেক্ট বহিষ্কার করা হয়েছে সে বিষয় কোড, একই মন্তব্য। এই নোটিশগুলো কিন্তু শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করছে, এগুলো কিন্তু তোমাদের থাকতে হবে। তো তোমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন তোমাদের কোনো কারণবশত যেন তোমাদের কোনো এক্সপেল বা বহিষ্কার না হয়, এই বিষয়গুলো তোমাদের লক্ষ্য রাখতে হবে। তো এই নোটিশগুলো হচ্ছে তোমাদের, এটা হচ্ছে তোমাদের ব্যবহারিক পরীক্ষার, এই যে তোমাদের ব্যবহারিক পরীক্ষা কোন কোন বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে, অংশ পরীক্ষার্থীর সংখ্যা, ব্যবহারিক উত্তরপত্র মন্তব্য, এগুলো কিন্তু তোমাদের কাজ নয়, এগুলো কিন্তু শিক্ষকদের কাজ। তো মেন কথা হচ্ছে যে তোমরা যখন পরীক্ষা কেন্দ্রে যাবা, পরীক্ষা কক্ষে যে কক্ষে বসার পূর্বে তোমাদের মাঠে ওই পরীক্ষা কেন্দ্রের মাঠে কিন্তু সাইনবোর্ড থাকবে, সেই অনুযায়ী তোমাদের খুঁজে তোমাদের সিট অনুযায়ী বসতে হবে। আর তোমাদের অবশ্যই মাথায় থাকতে হবে কোনো প্রকারের অসৎ উপায় অবলম্বন করা যাবে না। একটা ভুল হলে কিন্তু তোমাদের একটা বছর কিন্তু নষ্ট হয়ে যাবে। এমন হতে পারে শিক্ষক যদি চায় তোমাকে কিন্তু তিন থেকে দুই বছর পর্যন্ত তোমার পরীক্ষা তুমি নাও দিতে পারো, এমনটা কিন্তু হতে পারে। এই বিষয়গুলো অবশ্যই তোমাদের মাথায় রেখে তোমাদের কিন্তু কাজটা বা পরীক্ষাটা দিতে হবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।